নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে ডিমের ঝোল রেসিপি। তো দেখতেই পাচ্ছ আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ডিমটাকেও সিদ্ধ করে নিয়েছি। ওদিকে মশলা আর পেঁয়াজ কুচি রয়েছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের উপর সামান্য একটু হলুদ আর একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। এখন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো ওই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তো ডিমটা আমি খুব বেশি ভাজবো না, একটু সামান্য ভেজে নেব। তো তোমরা চাইলে আরও বেশি মানে একদম একদম পুরোটা ভাজা ভাজার মতো ভেজে নিতে পারো। তো আমি বেশি ভাজবো না, আমি সামান্যই ভাজবো। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে তুলে নিচ্ছি। তো সমস্ত ডিমগুলো আমি কড়া থেকে তুলে নিলাম। এবার দেখো আমি কড়াইয়ের তেলের মধ্যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে রাখা আলুগুলোকে ওই তেলের মধ্যেই নেড়ে নিচ্ছি। এখন
আলুটা ভালোভাবে কষিয়ে নিলে তরকারির টেস্টটা অন্যরকম হয়, তাই আলুটাকে এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলুটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি কড়া থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। কড়া থেকে আলুগুলো তুলে নেওয়ার পর যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে তরকারির রঙটা খুব সুন্দর হয়।
এটার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু লাল লাল করে ভাজবো, খুব বেশি লাল করব না। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভেজে রাখা আলু ডিমগুলোকে কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে ওই দিয়েই ভাত খাওয়া যাবে। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি ব্যবহার করেছি আদা, জিরে, রসুন, লঙ্কা, ধনে গুঁড়ো। তো মশলাটা দিয়ে আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটার মধ্যে একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষালে মশলাটা খুব সুন্দর হয়, তার জন্য অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আর যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকবো। তো দেখো মশলা থেকে আমার তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি মশলার মধ্যে কষিয়ে রাখা আলু ও ডিমগুলোকে দিয়ে আর একটু কষিয়ে নেবো, কারণ মশলার সঙ্গে কষালে মানে টেস্টটা অন্যরকম হয়, তাই একটু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলটা করার জন্য। আর আমি খুব বেশি ঝোল করব না, তো মিডিয়াম ঝোল করব, তার জন্য পরিমাণ মতো এখন জল দিয়ে দিচ্ছি। তো আমি এটুকুই জল দেবো, এর থেকে বেশি আর জল দেবো না। তো তোমরা চাইলে এর থেকে কমও ব্যবহার করতে পারো, বেশিও ব্যবহার করতে পারো। এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটতেও শুরু করে দিয়েছে। আর ঝোলটাকে এখন আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আলুটা যেহেতু আমার বেশিরভাগ সিদ্ধ হয়েই ছিল, তাই আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আমি ঝোলটাকে বন্ধ করে দিলাম। তো তোমরা এইভাবে খুব সিম্পলভাবে ডিমের ঝোল রান্না করতে পারো।